শহরের কোলাহল আর কর্মব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে লেখক অনির্বাণ চৌধুরী সিদ্ধান্ত নিলেন কিছুদিনের জন্য গ্রামের কোনো নিরিবিলি জায়গায় গিয়ে থাকবেন। তার নতুন উপন্যাসটার জন্য একটা শান্ত পরিবেশ খুব দরকার। অনেক খোঁজাখুঁজির পর এক বন্ধুর মাধ্যমে সন্ধান পেলেন শ্যামলপুর গ্রামের প্রান্তে অবস্থিত এক বিশাল পুরনো জমিদার বাড়ির। বাড়িটার নাম জলমহল। গ্রামের একেবারে শেষে বিশাল এক দিঘির পাড়ে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এই বাড়ি। অনির্বাণ যখন প্রথমবার বাড়িটা দেখতে গেলেন তখন পড়ন্ত বিকেল। ভাঙাচোরা গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা স্রোত তার শীতদ্বারা দিয়ে বয়ে গেল। বিশাল উঠোন জুড়ে শুকনো পাতার রাশি, দেয়ালের গা বেয়ে উঠেছে শ্যাওলা আর আগাছার জঙ্গল। বাড়ির কেয়ারটেকার রতন কাকা, ষাটোর্ধ্ব এক বৃদ্ধ, লাঠি হাতে এগিয়ে এলেন। তার মুখে বলিরেখাগুলো যেন এই বাড়ির ইতিহাসের সাক্ষী। রতন কাকা বললেন, সাহেব, এই বাড়িতে একা থাকবেন? সাহস তো আছে আপনার? অনির্বাণ হেসে বললেন, ভয়ের কি আছে? আমার তো এটাই দরকার, একেবারে নিস্তব্ধ শান্ত পরিবেশ। রতন কাকা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দিনের বেলা সব শান্তই লাগে সাহেব, রাত নামলে এই বাড়ির আসল রূপ দেখা যায়, বিশেষ করে দিঘিটা, ওটার দিকে রাতে না যাওয়াই ভালো। অনির্বাণ এসব কথাকে গ্রামের কুসংস্কার ভেবে উড়িয়ে দিলেন। তার কাছে এই বাড়ি আর তার পরিবেশ ছিল গল্পের এক দারুণ প্লট। তিনি রতন কাকাকে অগ্রিম টাকা দিয়ে দিলেন এবং পরদিনই তার জিনিসপত্র নিয়ে জলমহলে এসে উঠলেন। প্রথম রাতটা বেশ ভালোই কাটল। ঝিঁঝি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের হুক্কা হওয়া শব্দ ছাড়া আর কিছুই তার কানে আসেনি। অনির্বাণ তার লেখার টেবিলে বসে গভীর রাত পর্যন্ত কাজ করলেন। চারপাশের নিস্তব্ধতা তাকে নতুন করে লেখার অনুপ্রেরণা দিচ্ছিল। দ্বিতীয় রাত থেকেই অদ্ভুত ঘটনাগুলো শুরু হল। অনির্বাণ গভীর মনোযোগ দিয়ে লিখছিলেন। হঠাৎ তার মনে হল দোতলার কোনো একটা ঘর থেকে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। কাঠের মেঝেতে খড়ম পায়ে হাঁটার মতো একটা খট খট শব্দ। তিনি প্রথমে ভাবলেন ভুল শুনছেন, কিন্তু শব্দটা বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকায় তার বুকের ভেতরটা একটু কেঁপে উঠল। রতন কাকা তো বলে গেছেন এই বিশাল বাড়িতে তিনি ছাড়া আর কেউ নেই। তিনি সাহস করে টর্চ লাইট হাতে দোতলায় গেলেন, কিন্তু সেখানে ধুলো আর মাকড়সার জাল ছাড়া আর কিছুই ছিল না। সব ঘরের দরজা বন্ধ। তিনি ভাবলেন হয়তো পুরনো কাঠের বাড়ি, তাই রাতের বেলা কাঠ ঠান্ডা হলে এমন শব্দ হয়। নিজেকে যুক্তি দিয়ে শান্ত করে আবার লেখার টেবিলে ফিরে এলেন।
পরদিন রাতে ঘটল আজেক ঘটনা। রাত তখন প্রায় দুটো। অনির্বাণ বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন। দিঘির জল চাঁদের আলোয় চিকচিক করছিল। হঠাৎ তার চোখে পড়ল দিঘির ঘাট থেকে ভেজা পায়ে কেউ একজন উঠে আসছে। আবঝা আলোয় অবয়বটা স্পষ্ট নয়, তবে মনে হলো লাল পাড়ের সাদা শাড়ি পরা কোনো মহিলা। লম্বা চুল মুখের উপর এমনভাবে ঝুঁকে আছে যে মুখটা দেখা যাচ্ছে না। অনির্বাণের বুকের ভেতরটা ধক করে উঠল। এত রাতে দিঘির ঘাটে কে? তিনি কে ওখানে বলে চিৎকার করতেই মূর্তিটা যেন বাতাসে মিলিয়ে গেল। অনির্বাণ দৌড়ে বারান্দার শেষ প্রান্তে গেলেন, কিন্তু সেখানে কেউ ছিল না। শুধু ঘাটের ভেজা সিঁড়িতে কয়েকটা পায়ের ছাপ, যা বাড়ির দিকে এগিয়ে এসে হঠাৎ করে মিলিয়ে গেছে। অনির্বাণ ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। তার যুক্তিবাদী মন আর এই ঘটনাগুলোকে স্বাভাবিক বলে মেনে নিতে পারছিল না। পরদিন সকালে রতন কাকা এলে অনির্বাণ তাকে রাতের ঘটনাটা বললেন। রতন কাকার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বললেন, সাহেব, আমি তো আগেই বারণ করেছিলাম। ওনার দেখা পেয়েছেন আপনি? উনি হলেন অপর্ণা, এই বাড়ির ছোট কর্তার বউ। এক অমাবস্যার রাতে এই দিঘিতেই ডুবে মরেছিলেন। লোকে বলে কর্তা নিজেই মেরে ফেলেছিলেন। সেই থেকে ওনার আত্মা এই বাড়ি আর দিঘিটাকে আঁকড়ে ধরে আছে। রাতে প্রায়ই তাকে দিঘির পাড়ে ঘুরতে দেখা যায়। উনি গান গাইতেন খুব ভালো। মাঝে মাঝে গভীর রাতে ওনার কান্নার সুরও ভেসে আসে। রতন কাকার কথা শোনার পর অনির্বাণের ভয়টা আরও জাঁকিয়ে বসল, কিন্তু তার জেদও বাড়ল। তিনি ঠিক করলেন এই রহস্যের শেষ দেখেই ছাড়বেন। সেদিন ছিল অমাবস্যা। আকাশ ঘন কালো মেঘে ঢাকা। রাত নামতে চারপাশটা যেন কবরের মতো নিস্তব্ধ হয়ে গেল। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে আর তার আলোয় জলমহলের ভয়ঙ্কর রূপ আরও স্পষ্ট হয়ে উঠছে। রাত বারোটা নাগাদ বিদ্যুৎ চলে গেল। অনির্বাণ মোমবাতি জ্বালিয়ে বসেছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন দিঘির দিক থেকে এক অদ্ভুত মিষ্টি কিন্তু করুণ সুর ভেসে আসছে। কেউ যেন খুব ব্যথার ব্যথনার্ত গলায় গান গাইছে। সুরটা এতই মাদকতাপূর্ণ যে অনির্বাণের মনে হল কেউ তাকে ডাকছে। সুরটা তাকে ধীরে ধীরে দিঘির দিকে টেনে নিয়ে যাচ্ছে। তিনি নিজেকে সামলে নিলেন। দরজায় খিল দিয়ে খাটের উপর জড়সড় হয়ে বসে রইলেন। কিন্তু গানটা থামল না, বরং মনে হল গানের সুরটা ধীরে ধীরে বাড়ির ভিতরে চলে আসছে। প্রথমে বারান্দা, তারপর শশের ঘর, আর এখন ঠিক তার ঘরের দরজার বাইরে থেকে গানের আওয়াজ আসছে। হঠাৎ গানের সুরটা থেমে গেল। তার বদলে শুরু হলো ফিসফিসানি। একটা নারী কণ্ঠ তার নাম ধরে ডাকছে, অনির্বাণ, দরজাটা খোলো, আমি এসেছি।
অনির্বাণের সরাসরি কাটা দিয়ে উঠল। ভয় তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তিনি শুনতে পেলেন কেউ তার ঘরের দরজায় নখ দিয়ে আঁচড়াচ্ছে। খচ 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 শব্দটা তার মস্তিষ্কের ভেতরেও যেন আঁচড়াচ্ছে। এরপর যা তিনি দেখলেন তাতে তার হৃৎপিণ্ড প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। ঘরের কোণে রাখা বড় আয়নাটার দিকে তার চোখ গেল। মোমবাতির কাঁপা কাঁপা আলোয় তিনি দেখলেন আয়নার ভেতরে তার পেছনে একজন মহিলা দাঁড়িয়ে আছে। সেই লাল পাড়ের সাদা শাড়ি, ভেজা চুল মুখের ওপর এমনভাবে ঝুঁকে আছে যে মুখটা দেখা যাচ্ছে না। অনির্বাণ ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। তার মনে হল একটা বরফ শীতল হাত তার কাঁধ স্পর্শ করেছে। একটা পচা স্যাঁতস্যাঁতে গন্ধ তার নাকে এসে লাগল। সেই নারী কণ্ঠ আবার তার কানের কাছে ফিসফিস করে বলল, ভয় পাচ্ছ কেন? আমি তো শুধু আমার গল্পটা শোনাতে এসেছি, আমার মৃত্যুর গল্প। অনির্বাণ আর সহ্য করতে পারলেন না। তিনি শেষ শক্তিটুকু দিয়ে এক ঝটকায় উঠে দৌড় দিলেন। দরজা খুলে বাইরের বারান্দায় বেরিয়ে এলেন, কিন্তু কোথায় পালাবেন? চারিদিক ঘুরঘুরটি অন্ধকার, শুধু বিদ্যুতের ঝলকানিতে পথ দেখা যাচ্ছে। তিনি দৌড়ে সিঁড়ি দিয়ে নামতে গেলেন, কিন্তু সিঁড়ির প্রতিটা ধাপে তার মনে হল তিনি ভেজা পিচ্ছিল কিছুতে পা রাখছেন। এক ঝলক বিদ্যুতের আলোয় তিনি দেখলেন পুরো সিঁড়িটা লম্বা ভেজা চুলে ভর্তি। তিনি কোনো মতে সেই চুল মারিয়ে নিচে নামলেন। তার লক্ষ্য ছিল গেট পেরিয়ে বেরিয়ে যাওয়া, কিন্তু বসার ঘরে পৌঁছতেই তিনি দেখলেন ঘরের মাঝখানে সেই নারী মূর্তি দাঁড়িয়ে আছে। এবার আর আবছা নয়, একেবারে স্পষ্ট। তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে, আর মুখে কোনো চামড়াই নেই, শুধু সাদা কঙ্কালসার খুলি। সে তার পচা মাংসহীন আঙ্গুলগুলো দিয়ে অনির্বাণকে ইশারা করছে। তার মুখ থেকে বেরিয়ে এলো এক বিকট অমানসিক চিৎকার। সেই চিৎকার শুনে মনে হলো শত শত আত্মা একসঙ্গে কান্না করছে। অনির্বাণ জ্ঞান হারালেন। যখন তার জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে। রতনকাকা তাকে বসার ঘরের মেঝেতে অজ্ঞান অবস্থায় খুঁজে পেয়েছেন। অনির্বাণের সারা শরীর জ্বরে কাঁপছে। তিনি বিড়বিড় করে শুধু বলছেন, ওকে যেতে বলো, ও আমার দিকে তাকিয়ে আছে, ওর চোখে আগুন। রতনকাকা আর এক মুহূর্ত দেরি করেননি। গ্রামের কয়েকজন লোকের সাহায্য নিয়ে অনির্বাণকে শহরের হাসপাতালে পাঠিয়ে দেন। অনেকদিন চিকিৎসার পর অনির্বাণ সুস্থ হয়েছিলেন, কিন্তু তার মানসিক স্থিতি আর কখনো আগের মতো হয়নি। তিনি লেখালেখি ছেড়ে দিয়েছেন, রাতের বেলা একা থাকতে পারেন না। অন্ধকারে তার দম বন্ধ হয়ে যায়, আর মাঝে মাঝেই ঘুমের ঘোরে তিনি চিৎকার করে ওঠেন, কারণ তিনি এখনও সেই আয়নার প্রতিবিম্বটা দেখতে পান, শুনতে পান সেই ভেজা সিঁড়ির খসখসে শব্দ আর সেই কান্না ভেজা মৃত্যুশীতল গান। জলমহল এখনও শ্যামলপুর গ্রামের প্রান্তে সেই দিঘির পাড়ে দাঁড়িয়ে আছে, তার ভেতরে অপর্ণার অতৃপ্ত আত্মাকে নিয়ে। আর অনির্বাণের মনে সেই আঁধার রাতের ভয় চিরস্থায়ী হয়ে গেছে, যে ভয় থেকে তার আর কোনো দিন মুক্তি নেই। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।